নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। এই দেখো, আমি আজকে কিছুটা পরিমাণ পাবদা মাছ নিয়েছি, ওর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, মেখেও নিয়েছি। এই দেখো, এবার পাবদা মাছের ঝাল বানাবো। এটা মাছ খেতে খুব অপূর্ব হয়, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। কিন্তু ছোটো বড়ো সবাই এই মাছটা খেতে পারে, কাটা কম থাকে, খেতে খুব ভালো হয়। কিন্তু পাবদা মাছ ঝাল বানানোর জন্য আমি নিয়েছি এই কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা তেল গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। আর এই মাছগুলোকে আমি ভেজে নেব ভালো করে। তো কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি, আমি ভালো করে ভেজে নেব। আর তোমরা যদি কেউ পুরনো পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করবে, আর নতুন যদি তোমরা কেউ হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে। আর এদিকে পাবদা মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আবার যে বাকি মাছগুলো ছিল সেগুলোকেও আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, এগুলোকেও ভেজে নেব। আর এদিকে আমি মশলার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর সর্ষে পোস্ত আর কাজু দিয়ে আমি ভালো করে বেটে নেব। এটা ঝাল বানানোর জন্য এই মশলাটা দিয়েই ভালো লাগবে। এই দেখো মাছগুলো বেটেও নিয়েছি, আর এদিকে মাছগুলো বাকি মাছগুলো আমি কড়াইতে দিয়েছি, ভাজা হয়ে এসছে, আমি তুলে নিয়েছি। আর ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা, এই দুটো কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়ে দেবো। একটু লাল লাল হয়ে গেছে। আর এই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে ওই তেলের উপরে দিয়ে দেবো। এবার একটু এর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা সর্ষে পোস্ত ভালো বেশি ভাজতে নেই, কারণ বেশি ভাজলে এই তেতো হয়ে যায়। একটু হালকা ভেজে আমি জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। আমি ফোড়নে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর পরে মশলা কষানোর সময় আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর মশলাটা আমি বেশি ভাজিনি, তো হালকা ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই ঝোলটা আমার ফুটে গেছে। আর যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটা মানেই কাঁচা সর্ষের তেল মাছ দেওয়ার পরে দিতে হয়, তাহলে একটা স্বাদটা অন্যরকম হয়, খেতে খুব ভালো হয়। এবার আমি তেল দিয়ে দিয়েছি আর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি এবার ঝোলটা ফুটে যাচ্ছে, ফুটছে, আর তখন আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। আর শীতকাল মানেই ধনে পাতা। ধনে পাতা যে কোনো সবজিতে দিলে খেতে এসে স্বাদটা আর একদম আলাদা হয়। আবার ধনে পাতাগুলো দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছি। আর একটু খানিকক্ষণ ফোটার পরে আমি ঢাকা তুলে এই নিয়েছি। এই দেখো আমার ঝোলটা রেডি হয়ে গেছে, ঝালটা। এই দেখো নামিয়েও নিয়েছি। কেমন হয়েছে ভালো কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।